হ্যালো বন্ধুরা, এই দিনটি আমার কাছে অনেক স্পেশাল ছিল, কারণ ওই দিনটি ছিল আমার জন্মদিন। যেহেতু ভিডিওটা অনেক দিন পরই এডিট করছি, তাই জন্য ওই দিনের কথাই বললাম, যেহেতু দিনের দিন এডিট করা হয়নি। আর আমার মারা না, মা কেন বাবা কেন, ছোটোবেলা থেকে আমরা জন্মদিন কী জিনিস জানতাম না। অন্যের বার্থডে হতো আমরা যেতাম, কিন্তু আমাদের কোনো দিনই বার্থডে সেলিব্রেশন মা বাবা করে করেনি। আর তার আগের বছর আমার বর করেছিল, এবছর আসতে পারবে না বললো, তাই মারাই করলো। আর হঠাৎ করেই আমার বর সন্ধ্যাবেলা আসবে বললো, তাই ভাবলাম সব কিছু যখন হলো তো কেক কাটিংটাই কেন বাদ থাকবে। তো মা তার জন্য কেকও আনতে যাচ্ছে, তোমরা দেখো।
বন্ধুরা, মা এই বিকালে আমার জন্য বার্থডে কেক আনতে যাচ্ছে, তো মাই বার্থডে কেকটা দিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, নিজের বার্থডে ডেকোরেশন নিজেকেই করতে হচ্ছে, কেউ নেই তো কি করা যাবে, নিজেই করছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তো ডেকোরেশনটা কমপ্লিট করে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ডেকোরেশন কমপ্লিট, তো আমি এবার রেডি হয়ে তোমাদের সাথে আবার আসছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তোমরা জানিও কেমন লাগছে। তো সিম্পল সেজেছি, তো চলো বার্থডের সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, বার্থডে কেক আমার হয়ে গেছে, তো আমি এখনও দেখিনি কেমন কেকটা, তো চলো তোমরাও দেখো আর আমিও দেখি। এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে কেকটা জানাও। বন্ধুরা, বার্থডে সেলিব্রেশন সেলিব্রেশনের সময় আবার ভিডিওটা করব, জড়িয়ে যাচ্ছে সব কিছু। তো টাটা বন্ধুরা। তো বন্ধুরা, আমার বর চলে এসেছে, তো আসাতে আমি অনেক খুশি হয়েছি, কারণ অনেক দুপুরবেলা অনেক মনটা খারাপ ছিল, আসবে না বলছিল, তো এসেছে, আমি এতেই অনেক খুশি হয়েছি। তো এই চলে এসেছি, আবার বার্থডে সেলিব্রেশন হবে। তো এটা আমার জন্য এনেছে, আমি চকলেট খেতে খুব ভালোবাসি বলে। তো বন্ধুরা, এবার কেক কাটিং হবে, তোমরা দেখতে থাকো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Arpita.
Thank you.
এই এই যা, আমি খাই, আমি খাই।
তো বন্ধুরা, কেক কাটিং হয়ে গেছে, তো এবার আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে আমার ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও।
এ তুমি বলতেছো এমন কিছু ভাত, এই ভাত কটা হলে আমাদের দুজনের হয়ে যেত।